আজকের ম্যাচে এমন কিছু হয়েছে যা আপনার হৃদয় জড়িয়ে নেবে। ভারতে কোহলি তার সেঞ্চুরিতে সেমিফাইনালের এক পা নিশ্চিত করে, আর পাকিস্তানের হতাশা যেন দোরগোড়ায় বাঁধা। কেমন করে কোহলি ফুটে তুললেন ভারতের বিজয়ের রেকর্ড ও কৌশল, চলুন এই চমকপ্রদ ম্যাচের পেছনের কাহিনী বিশদেই জানি। রোববার তেইশ ফেব্রুয়ারিতে দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত এই চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই ভারতের দল টস হেরে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের দলকে উনপঞ্চাশ দশমিক চার ওভারে দুশো একচল্লিশ রানে অল আউট করে দেয়। জবাব দিতে ভারতের ব্যাটসম্যানরা মাত্র পঁয়তাল্লিশ বল হাতে জয়ের বন্দরে পৌঁছে যায়। এ জয়ের মাধ্যমে ভারতের এ গ্রুপ থেকে সেমিফাইনালে এক পা রেখে দেওয়ার কথা স্পষ্ট হয়ে ওঠে। অন্যদিকে পাকিস্তানের দলের দুই ম্যাচে হেরে তারা টুর্নামেন্ট থেকে প্রায় ছিটকে যেতে থাকে, যেখানে কাগজে কলমে এখনও টিকে থাকলেও বাস্তবতায় তাদের আশা খুব কম। এই ম্যাচের প্রধান আলোকসজ্জা ছিলেন বিরাট কোহলির অনবদ্য সেঞ্চুরি। কোহলি, যিনি অনেক সময় ফর্মহীনতায় ভুগছিলেন, পাকিস্তানের বিপক্ষে তার ব্যাটিং দিয়ে মাঠে এক নতুন জোর ভরলেন। ক্লান্তির মাঝে জয়ের স্পার্ক। কোহলি শুধু নিজের স্কোর বাড়াননি, বরং তার সেঞ্চুরিতে দলের আত্মবিশ্বাসও ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। চমকপ্রদ চার, যখন দলের মাত্র দু রান প্রয়োজন ছিল তখন তার সেই দৃষ্টিনন্দন চারটি চার একদম ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এভাবে কোহলি তার অভিজ্ঞতা ও নৈপুণ্য ভারতকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেন। ম্যাচের টেকটিক্স নিয়ে বললে ভারতের দল শুরু থেকে মাঝারি লক্ষ্য তাড়ায় ভালো অবস্থানে ছিল। পাওয়ার প্লে জাদু, রোহিত শর্মা ও শুভমান গিলের উদ্বোধনী জুটিতে একত্রিশ রান যোগ করে ভারতের ব্যাটিংয়ে ভিত্তি তৈরি হয়। কোহলি ও গিলের পাওয়ার প্লে পরবর্তী ওভারে এই দুইয়ের মিলিত সহযোগিতায় পাওয়ার প্লেতে চৌষট্টি রান করে ভারতের আক্রমণ প্রবল হয়। কৌশলগত ব্যাটিং ও ফিল্ডিং, তৃতীয় উইকেটে কোহলি ও শ্রেয়াস আইয়ারের একশো চোদ্দ রানের জুটিতে ম্যাচের মোড় নির্ধারণ হয়, যেখানে খুশদিল শাহের দুর্দান্ত ক্যাচ আইয়ারকে সাজঘরে ফেরাতে সাহায্য করে। এদিকে পাকিস্তানের দলের ব্যাটিংয়ে কৌশলগত দুর্বলতা ও ধীরে খেলায় ম্যাচের গতি হারানোর ফলস্বরূপ তারা প্রতিটি পর্যায়ে পিছিয়ে পড়ে। তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় ভারতের উদ্যম ও পরিকল্পনা। ম্যাচের শুরু থেকেই ভারতের ব্যাটসম্যানরা নির্ভীকভাবে প্রতিপক্ষের চাপ মোকাবেলা করে এবং কৌশলগতভাবে ম্যাচের গতিপথ পরিবর্তন করে। পাকিস্তানের দুর্বলতা, ওপেনিং জুটিতে রোহিত শর্মা ও শুভমান গিল যখন শক্তিশালী সূচনা দেন তখন পাকিস্তানের ব্যাটসম্যানরা কিছুটা ধীরে শুরু করে। এমনকি মোহাম্মদ রিজওয়ান ও সৌদ শাকিলের একশো চার রানের জুটি তৈরি হলেও বলের নিয়ন্ত্রণে দুর্বলতা তাদের জন্য মারাত্মক প্রমাণিত হয়। এখানে হাস্যরসাত্মক দিকটি হলো ক্রিকেটের ওইসব মুহূর্ত যেখানে চাপে পড়ে কিছু ব্যাটসম্যানের উত্তেজনা চোখে পড়ত, যেমন কোহলি নিরবিচ্ছিন্ন মনোযোগ আর দক্ষ কৌশল, যেখানে প্রতিপক্ষ যেন হঠাৎ করে ম্যাটার্স অফ এ ফেল হয়ে ওঠে। এই জয়ের মাধ্যমে ভারতের দল সেমিফাইনালে এক পা নিশ্চিত করেছে সেমিফাইনালে প্রবেশের আশা। রোহিত শর্মার দল ইতিমধ্যেই দুই ম্যাচে জয়ের স্বাক্ষর রেখে এসেছে, যা পরবর্তী পর্যায়ে তাদের আত্মবিশ্বাস আরও বাড়ায়। পাকিস্তানের হতাশা, দুই ম্যাচে হারের ফলে পাকিস্তানের দল টুর্নামেন্ট থেকে প্রায় ছিটকে যেতে দেখা যায়। বিশেষ করে মোহাম্মদ রিজওয়ানের জন্য ভবিষ্যতে টুর্নামেন্টে আরও মনোযোগী ও পরিকল্পিত খেলা প্রয়োজন। পরবর্তী টুর্নামেন্টের ইঙ্গিত, আজকের এই ফলাফল ভারতকে নতুন উদ্যম পরবর্তী প্রতিযোগিতার জন্য প্রস্তুত করেছে, যেখানে কৌশল, মানসিকতা ও দলগত সমন্বয়ের প্রতিটি উপাদান কাজ করবে।
সুতরাং কোহলির সেঞ্চুরি কেবল তার ব্যক্তিগত কীর্তির গল্প নয়, বরং ভারতের সামগ্রিক কৌশল ও টিম স্পিরিটের দৃষ্টান্ত হয়ে উঠেছে। এই ম্যাচে ভারতের শক্তিশালী ব্যাটিং, ট্যাকটিক্যাল চিন্তাভাবনা ও নির্ভীক খেলোয়াড়দের পারফরমেন্স পাকিস্তানের বিরুদ্ধে এক নতুন উচ্চতায় দলকে নিয়ে গেছে। আপনার কি মনে হয় এই ধরনের পারফরমেন্স ভবিষ্যতের ম্যাচগুলিতেও প্রভাব ফেলবে? আপনার মতামত ও বিশ্লেষণ জানতে কমেন্টে জানান এবং আরও এ ধরনের ইনডেপথ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।